অযু ভঙ্গের কারণ 7টি, এটা কি আপনি জানেন? অযু তো করেন, নামাজ আদায় করেন, কিন্তু কোন কোন কারণে আপনার অজুটা ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই কারণগুলো যদি আপনি জানা না থাকে তাহলে আপনার অযু ভাঙছে না ঠিক আছে এটা তো বুঝতে পারবেন না। তাই এই কারণগুলো জানা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। আর এই কারণটা জানতে হলে ইনশাল্লাহ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আলোচনা করব অযু ভঙ্গের কারণ সম্পর্কে। অযু ভঙ্গের কারণ হলো 7টি। আমি সংক্ষেপে বলছি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি করা, মুখ ভরে যদি বমি হয় তাহলে অযু ভাঙবে। শরীরের ক্ষত স্থান হইতে, কোনো জায়গায় কেটে গেছে বা কোনো ঘা পচা হয়েছে, এরকম কোনো ক্ষত স্থান থেকে রক্ত, পুঁজ, পানি এগুলো বের হয়ে যদি গড়িয়ে পড়ে, সামান্য একটু বের হয়েছে তাহলে অযু ভাঙবে না, শুধু বের হয়ে ওই জায়গায় আছে। যদি এটা সামান্যতম একটু গড়িয়ে পড়ে তাহলে অযু ভেঙে যাবে। এখন রক্ত বের হচ্ছে, আপনি মুছে নিচ্ছেন, বের হচ্ছে মুছে নিচ্ছেন, তাহলে কতটুকু পরিমাণ বের হয়েছে সেটা যদি অনুধাবন করে বোঝা যায় যে যদি না মুছা হতো তাহলে সেটা গড়িয়ে পড়তো, তাহলে অযু ভেঙে যাবে। থুতুর সহিত রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ দাঁত খুচরাতে গিয়ে বা যে কোনো কারণে আপনার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, এটা থুতু ফেলে দেখছেন যে থুতু আর রক্ত সমান সমান হয়ে গেছে অথবা বেশি হয়েছে, তাহলে অযু ভেঙে যাবে। যদি সামান্যতম হয় তাহলে অযু ভাঙবে না। চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, চিত হয়ে বা কাত হয়ে বা কোনো কিছু হেলান দিয়ে ঘুম গেলেন, যদি এমন একটা জিনিস হেলান দিয়ে ঘুমাইছেন পেছন থেকে টেনে নিলে আপনি পড়ে যাবেন, তাহলে অযু ভেঙে যাবে। পাগল, মাতাল, অচেতন হইলে, পাগল হয়ে গেলে, মাতাল হয়ে গেলে বা অচেতন হইলে, কোনো কিছু খাওয়ার কারণে আপনি জ্ঞান হারায় ফেলছেন, তাহলে অযু ভেঙে যাবে। অজ্ঞান হয়ে গেছে, অযু ভেঙে যাবে। নামাজে উচ্চ স্বরে হাসিলে, নামাজের মধ্যে আপনি নামাজ আদায় করছেন, কোনো কারণে সামনে বা কোনো জায়গায় কোনো কিছু দেখে বা কিছু মনে পড়ে হঠাৎ যদি আপনি উচ্চ স্বরে হেসে ফেলেন তাহলেই অযু ভেঙে যাবে। আর অযু যদি ভেঙে যায় নামাজও শেষ। এই 7টা কারণে আমাদের অযু নষ্ট হয়ে যায়। এই কারণগুলো আমাদের খুবই জানা জরুরি। যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। এই ধরনের শিক্ষামূলক একের পর এক ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনি কিন্তু আপনার দৈনন্দিন জীবনের অনেক কিছু জানতে পারবেন। তাই সাথে থাকুন, ভালো থাকুন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।